অবস্থা দেখো, দুই মাদিরে পটাইছে। ওরে এখন আমি ছাড়ি না, কারণ ও ছাড়লে ও ঝাঁক নষ্ট করে, কিন্তু কাম হয় না। ওরে যে চালের উপরে রাখি, এই চালের উপরেও মনে করেন মাদি আইসা সব বসে থাকে। এই মাদিটা বেশি অ্যাক্টিভ ওই মাদিরা চাইতে, ওই মাদিটা আবার একটু বড় টাইপের। বুড়ে চাচারে থরে দিমু, কিন্তু থরে কোনো জায়গাই নেই আমার, নাইলে ওদের এত কষ্ট দিতাম না। দুই মাদি এক নর একসাথে দিয়ে দিতাম, চারটা ডিম পারতো, চারটা ডিম ফুটাইতো, ভালোই লাগতো। এই হলো আপনাদের বুড়া চাচা, খবর কি দেখেন। আর এই হচ্ছে তার দুইটা মাদি।